দেশি লুকে রাশ্মিকা, শাড়ির মূল্য কত? ভারতের দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী রাশ্মিকা মান্দানা অভিনয় ও শরীরী সৌন্দর্যে মুগ্ধ করেছেন তিনি। সার্চ ইঞ্জিন গুগলে ভারতের জাতীয় ক্রাশ দুই হাজার বিশ নির্বাচিত হয়েছিলেন এই অভিনেত্রী। অন্য তারকাদের মতো ফ্যাশনে পিছিয়ে নেই রাশ্মিকা। তার Social Media য় উকি দিলে ব্যয়বহুল পোশাকে দেখা যায় তাকে, কারণ কাজের পাশাপাশি ব্যক্তিগত নানা মুহূর্ত এ মাধ্যমে শেয়ার করে থাকেন। তাছাড়া বিভিন্ন অনুষ্ঠানে ওয়েস্টার্ন লুকে নজর কাড়তে দেখা যায় তাকে। তবে এবার দেশি লুকে রূপের দ্যুতি ছড়ালেন এই নায়িকা। কেবল তাই নয়, শাড়ির মূল্য জানলে অনেকেই চমকে যাবেন। রাশ্মিকার পরবর্তী সিনেমা কুবেরা। প্রেক্ষাগৃহে মুক্তির আগে সিনেমাটির একটি গান কয়েকদিন আগে মুক্তি দিয়েছে নির্মাতারা। এ উপলক্ষে মুম্বাইয়ে অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে দেশি লুকে দেখা যায় তাকে। অনুষ্ঠানটির জন্য অনিতা ডোংরে পোশাক বেছে নিয়েছিলেন রাশ্মিকা। তার পরনের ব্লাশ রঙের সিল্ক শাড়ি অনুষ্ঠানের জন্য উপযুক্ত ছিল। শাড়িতে মোটিফ, পুঁতির সঙ্গে ফ্লোরাল নকশা, শাড়ির জমিনে বুনো ফুল, ফুলগুলো সুতা দিয়ে তৈরি, পুঁতি সিকুইন দিয়ে উঁচু করা হয়েছে। শাড়ির সঙ্গে রং মিলিয়ে পাতলা স্ট্র্যাপযুক্ত ব্লাউজ বেছে নিয়েছিলেন, যার মধ্যে মিররের কাজ রয়েছে। পিঙ্ক ভিলা জানিয়েছে রাশ্মিকার পরনের শাড়ির মূল্য এক লাখ ষাট হাজার রুপি, যা বাংলাদেশি মুদ্রায় দুই লাখ ছাব্বিশ হাজার টাকার বেশি। কুবেরা সিনেমায় রাশ্মিকার বিপরীতে রয়েছেন ধানুষ। অ্যাকশন ড্রামা ঘরানার এই সিনেমা পরিচালনা করেছেন শেখর কামুলা। দর্শক, শাড়িটি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।